আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদে pakon Pitha recipe, নরম তুলতুলে রসে ভরা একেবারে সফট একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা কিন্তু সবাই বানাতে পারে না, তো সবার পিঠা এরকম নরম হয় না, ভিতরে শক্ত থাকে। তো আমি সম্পূর্ণ টিপস সহই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটাকে আমি কাটার পরে ভিতরে কিন্তু লেয়ার হয়েছে, অসংখ্য লেয়ার। আর ধরে আছাড় মারলেও কিন্তু ভাঙবে না। আমার রেসিপি ফলো করে পিঠাটা তৈরি করলে দেখতেই পাচ্ছেন ভিতরটা কি সুন্দর একেবারে লেয়ার হয়ে গেছে। তো আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাব এখন পিঠা তৈরি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি প্রথমে এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন আবার স্কিপ করতে পারেন। তো এখানে আমি পানিটা ফুটে ওঠার পরে দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব কিছুক্ষণ। তো এরপরে নেড়ে আমি ময়দাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর এই পিঠাটা তৈরি করার জন্য একটু ডোটাকে নরম করে সিদ্ধ করতে হবে খুব ভালো করে নেড়ে। আমি এখানে দুই কাপ ময়দার জন্য দুই কাপ পানি নিয়েছি। তো চুলাটা বন্ধ করে এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। এরপরে আমি শিরা তৈরি করব পিঠা বানানোর জন্য। তো এখানে আমি এক লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখানে চিনি দিয়ে দিয়েছি আমি পৌনে দুই কাপ। তো খুব ভালো করে নেড়ে আমি বলক তুলে নেব। বলক ওঠার পরে আমি পাঁচ মিনিট জাল করে একটা সাইডে ঢাকনা দিয়ে রেখে দেব। আর আগে থেকে সিদ্ধ করে রাখা ময়দার ডোটাকে এখন একটা বাটিতে আমি ঠান্ডা করে নিয়ে এরপরে এখানে আমি একটা ডিম ভেঙে দেব। দুই কাপ ময়দার ডোয়ের জন্য একটা ডিমই যথেষ্ট, এর থেকে আর ডিম নেওয়ার প্রয়োজন নেই। তো এখন হাত দিয়ে খুব ভালো করে ডিম আর ময়দার ডো মিশিয়ে নেব, সফট একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে ময়ান করতে হবে এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে। আটাটা যেরকম সুন্দর করে সেদ্ধ করতে হবে, আবার ময়ানটাও কিন্তু খুব ভালো করে করতে হবে, একেবারে ডোটাকে সফট করে নিতে হবে। তো আমি এইভাবেই ডোটাকে তো মেখে নিয়েছি। এখন এখানে আমি এক চা চামচ ঘি দিয়ে দেব। আর ঘিটা দিলে হয় কি, ঘি দেওয়ার ফলে পিঠাটা একেবারে ফুলে ডাবল হয়ে যাবে আর সফট হবে।
ডো থেকে খুব সুন্দর একটা স্মেলও বের হবে পিঠা থেকে। তো আমি খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এখন এখান থেকে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আমি আর সাজ দিয়ে পিঠাটা তৈরি করব। তো আমি প্রথমে একটা চারকোনা শেপের সাজ নিয়ে নিয়েছি, ওইটা দিয়ে চেপে আমি পিঠাটা তৈরি করছি। অনেকেই আছে সাজ দিয়ে পিঠা তৈরি করতে জানে না, তো আমি আজ সেটাও দেখিয়ে দিলাম। তো কত সহজেই আমি পিঠাটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আরও একটা পিঠা আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি অন্য একটা সাজ দিয়ে। তো এখন কিন্তু এই সাজের পিঠাটা বানানোর সময় একেবারে ছোট দেখা যাচ্ছে, আর যখন আমি সুগার সিরাপের মধ্যে ডোবাবো তখন কিন্তু এই পিঠাগুলো ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। তো হাত দিয়ে আমি পাশের যেই অংশটা থাকে একটু মসৃণ করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। শেষের দিকে আমি একটা পিঠা হাত দিয়ে তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিতে হবে খুব ভালো করে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। কুসুম গরম তেলের মধ্যে কিন্তু পিঠাগুলো দেয়া যাবে না, এতে করে পিঠাগুলো ভেঙে যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে হাই হিটে এরপরে কিন্তু লোয়ে রেখে তারপরে পিঠাগুলো দিতে হবে। এতে করে পিঠার খুব সুন্দর একটা লুক আসবে, ভেঙেও যাবে না। আর হালকা গরম তেলে পিঠাটা দিলে পিঠাটা একেবারে ভেঙে ভেঙে যাবে। তো পিঠা দেওয়ার পরে আমি সাথে সাথেই নাড়াচাড়া করব না, একটা সাইড যখন শক্ত হয়ে যাবে, হালকা কালার চলে আসবে, তখনই কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে পিঠাগুলোকে উল্টে দেব। আর এই তো এখন আবারও আমি কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি পিঠাগুলোকে। লো আঁচে আমি পিঠাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এই তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি সুন্দর একটা কালার আসার পরে পিঠাটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর সাথে সাথে কিন্তু শিরার মধ্যে দেয়া যাবে না, শিরাটাও ঠান্ডা থাকতে হবে, আবার পিঠাটাও ঠান্ডা থাকতে হবে। শিরাটা এমন পর্যায়ে থাকতে হবে যাতে করে একটা আঙুল ডোবালে সহ্য করা যায়, আর পিঠাটাও হাত দিয়ে ধরলে সহ্য করা যায়, ওরকম অবস্থাতেই কিন্তু ভিজাতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচের পিঠাটা আমি দেওয়ার সাথে সাথেই কিন্তু একেবারে ফুলে গেছে। তো অন্য ব্যাচের পিঠা ভাজার যেটুকু সময় লেগেছে তার মধ্যে কিন্তু এই পিঠাগুলো ফুলে গিয়েছে। তো এইভাবে পিঠাটা তৈরি করলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে না, দুই ঘন্টা ভিজিয়ে রাখলেই একেবারে পিঠা ভিজে টইটুম্বুর হয়ে যাবে ফুলে। দুই ঘন্টা পরে দেখেন এই তো আমি যে পিঠা তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু খেয়ে নিয়েছে বাচ্চারা। তো এই তো দেখেন পিঠাগুলো ভেজার পরে কতটা বড় হয়েছে। আর এই যে পাশে আমি পাতা পিঠাটা তৈরি করেছিলাম ছোট করে, সেটাও কিন্তু একদম বড় হয়ে গিয়েছে। আর পিঠাগুলো দেখছেন কত সুন্দর হয়েছে, ভাঙছে না। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।